দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। পাওয়ার cricket নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশ টিম নেদারল্যান্ডের এগেনস্টে থার্ড ম্যাচটাতে খেলা হয় নাই, পরিত্যক্ত হয়ে গেছে, কল্ড অফ করে দেওয়া হয়েছে because of rain. আসলে বৃষ্টির উপরে তো কারো হাত নাই, প্রকৃতির উপরে কারো হাত নাই, তাই হয়তো বা খেলাটা হয় নাই। দুর্ভাগ্য নেদারল্যান্ডের, দুর্ভাগ্য বাংলাদেশের, কারণ খেলা হলে যে কেউ জিততে পারতো। তো কথা হচ্ছে পাওয়ার হিটিং প্রসঙ্গে কথা বলতে চাই। বাংলাদেশের পাওয়ার হিটিংটাকে বাড়ানোর জন্য আপনার জুলিয়ান উডকে নিয়ে আসা হয়েছিল অল্প কয়েকদিনের জন্য। তো জুলিয়ান উড অল্প কয়েকদিনে যতটুকু শিখাইতে পারছে বাংলাদেশি ব্যাটারদেরকে, সেই জিনিসটা যে আমরা দেখবো সেটা দেখার সুযোগ কিন্তু আমাদের হয়ে উঠছিল না বিগত দুইটা ম্যাচে। কারণ আমরা এটা হোপ করেছিলাম যে নেদারল্যান্ডের মতো একটা টিমের এগেনস্টে বাংলাদেশ কমপক্ষে আসলে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্তটা নিবে, বাট তারা সেই সিদ্ধান্তটা নেয় নাই। থার্ড ম্যাচটাতে বাংলাদেশ আসলে আগে ব্যাটিং করেছে। আগে ব্যাটিং করে যে জিনিসটা আমরা চিন্তা করছিলাম পাওয়ার cricket খেলবে বাংলাদেশ, এক্স্যাক্টলি বাংলাদেশ কিন্তু সেই পাওয়ার ক্রিকেটটা খেলছে পাওয়ার প্লেতে, স্পেশালি পাওয়ার প্লেতে। পাওয়ার cricket তো তারা পাওয়ার প্লেতেই খেলতে হয়। আসলে আমি এটা জানতাম না যে পাওয়ার ক্রিকেটটা যে শুধুমাত্র পাওয়ার প্লেতেই খেলতে হয়। তো বাংলাদেশের প্লেয়াররা পাওয়ার প্লেতে পাওয়ার cricket খেলেছেন, খুবই দারুণ ছিল বিষয়টা। এরকম পাওয়ার cricket খেলেছেন যে প্রথম 4 ওভার এক বলে রান ছিল বাংলাদেশের 61। আনবিলিভেবল না বিষয়টা? 4 ওভার এক বলে যখন একটা দলের দলীয় রান থাকে 61, আপনি ডেফিনেটলি হোপ করতে পারেন তাহলে পরবর্তী যে 100টা বল আছে সেই 100টা বলে অ্যাটলিস্ট বাংলাদেশ 150-60 তো করবেই, যেহেতু উইকেট হাতে আছে, আরো 9-9টা উইকেট হাতে আছে, তো সেখান থেকে এটা এক্সপেক্ট করা যায়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কেন যেন আমি জানি না, সবসময় বিষয়গুলো উল্টা হয়ে যায়। প্রথম পাওয়ার প্লেতে যখন সাইফ হোসেন আউট হয়ে ফিরে গেলেন, ব্যাটিং করতে আসলেন তাওহিদ আফ্রিদি। তাওহিদ আফ্রিদির দিকে নিয়ে ভাই যদি কথা বলতে গেলে ভাই অভিযোগের কোনো শেষ নাই। তাওহিদ হৃদয় যেই টি-20 খেলুক আর যেটাই খেলুক, সেইখানটাতে না কেমন যেন একটা টেস্টের ভাইব নিয়ে আসেন, একটা ওয়ানডের ভাইব নিয়ে আসেন। আপনি টেস্ট খেলেন, ওয়ানডে খেলেন, সেই জিনিসটা যদি আপনি একটা টি-20 গেমের মধ্যে এসে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ভাই আসলে সেই টি-20 গেমটা থাকে না। টি-20 খেলাটা হচ্ছে একটা মোমেন্টামের খেলা। দেখেন আপনার দল যখন 4 ওভারে 60 রানের মতো একটা স্কোর পেয়ে গেছে এক উইকেটের বিনিময়ে, সেখানে আপনার উচিত সেই রানের চাকাটাকে আরো দ্রুত রাখা, সেই রানের ফ্লোটাকে যাতে থেমে না যায় সেই দিকে একটা কনসেন্ট্রেশন দেওয়া। তো তৌহিদ আফ্রিদি কি করলেন, এসে বল খাওয়া শুরু করে দিলেন। তো যে রানটা ছিল 4 ওভারে 61, সেই রানটা পরবর্তীতে হইল 6 ওভার শেষে 67। পাওয়ার প্লে শেষে তৌহিদ হৃদয় 14 বলে 9 রান করে আউট। মোমেন্টামটা দেখেন নষ্ট করছে কোথায়, যেখানটাতে মোমেন্টামটা গড়ার কথা ছিল সেইখানে মোমেন্টামটা নষ্ট হয়েছে। একটা টিম যাদের রান কিনা 4 ওভারে 60 ছিল, তারা দিন শেষে 18 ওভার 2 বল মোকাবেলা করে তাদের স্কোর টোটাল হচ্ছে 168। তাইলে কত রান করতে পারলো বাংলাদেশ? পরবর্তী যেই আরো 14.2 ওভার করলো, মানে 86 বলে বাংলাদেশ করতে পেরেছে আরো 105-6 রানের মতো। তাইলে আসলে কি মোমেন্টাম কি ছিল খেলার? পাওয়ার cricket কি আমরা দেখতে পারলাম? লিটন দাসের কথা স্পেশালি বলতে হয়, অনেকে প্রশংসা করবেন লিটন কুমার দাস আজকে প্রায় 73 রান করে আউট হয়েছেন, বাট লিটন কুমার দাস কিভাবে করলেন আমি বুঝলাম না ভাই। একজন প্লেয়ারের রানের স্কোর ছিল আপনার 16 বলে, 16 বলে দেখলাম যে 42 রান, তারপরে দেখলাম যে 46 বলে 73 রান। লিটন কুমার দাস প্রথম 16 বলে যে 42টা রান করেছেন, স্ট্রাইক রেট 250 প্লাস, বাট পরবর্তী যে 31টা রান করলেন তার জন্য তিনি খেলেছেন আরো 30টা বল। তাহলে মোমেন্টাম আসলে কে নষ্ট করলো, তৌহিদ হৃদয় নাকি লিটন কুমার দাস? আমি বুঝলাম না আসলে। একজন ব্যাটারের ব্যাটার রান হচ্ছে, সে বল করছে, ভালো ব্যাটিং করছে, তখন তার 16 বলে 42 রানের পরে 30 বলে আরো 50টা রান যদি সে করতে পারতো, তাইলে ভাই সেটার একটা মানানসই একটা কিছু বলা যেত যে ঠিক আছে, তাইলে তিনি 46 বলে 90-92 রান করে আউট হয়েছে, 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেছেন। বাট যিনি মোমেন্টামটা তৈরি করেছিলেন তিনি আবার নিজ হাতে মোমেন্টামটা শেষ করে দিয়েছেন। টি-20 ম্যাচ যদি আপনাদেরকে জিততে হয়, প্রথমে পাওয়ার প্লেতে মানুষ পাওয়ার cricket কেন খেলে? যাতে করে স্কোরটাকে বাড়ানো যায়, শেষের দিকে যাতে আসে আরো প্রেশার ক্রিয়েট করা যায়, তার জন্যই পাওয়ার ক্রিকেটটা আসলে খেলা পাওয়ার প্লেতে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে সর্বোপরি তৌহিদ হৃদয় বাংলাদেশের স্কোয়াড থেকে জায়গা হারাতে পারেন, অনেকাংশেই হারাইতে পারেন। আমার কাছে মনে হয় তার জায়গাটাতে সাইফ হাসান চলে আসবেন, আমার কাছে মনে হয়, বেশ মনে হচ্ছে আমার কাছে তার জায়গাটাতে সাইফ হাসান চলে আসতে পারেন। আর নুরুল হাসান সোহানের একটা বিষয় থেকে যায়, নুরুল হাসান সোহান তো কারিশমা দেখাইতেই পারলেন না আজকে, 11 বলে 22 রান করছেন, not out ছিলেন, ভালো ব্যাটিং করছিলেন, হয়তোবা পরবর্তী আরো কিছু বল ফেস করতে পারলে আরো 2-4টা ছক্কা তার ব্যাট থেকে আমরা দেখতে পারতাম। আনফরচুনেটলি আমি জানি না নুরুল হাসান সোহান স্কোয়াডে থাকবেন কিনা, বাট আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়কে আসলে স্কোয়াডে না রাখাটাই বর্তমানে একটা বুদ্ধিদীপ্ত ডিসিশন হবে। কেননা দেখেন, সাইফ হাসানকে যদি আপনি বসিয়ে রাখেন, তাওহিদ হৃদয়কে যদি খেলান, আপনি আলটিমেটলি কোনো ফায়দা পাচ্ছেন না। বাট সাইফ হাসান যদি তাওহিদ হৃদয়ের জায়গাটাতে খেলে, আমার কাছে মনে হয় ভালো একটা কিছু হইতে পারে। কারণ ওই যে একটা বোলিং অপশন থাকে সাইফ হাসানের কাছে, এটা ইন্ডিয়ান দলের কোচও বলেছেন যে অভিষেক শর্মার ক্ষেত্রে, অভিষেক শর্মা আসলে তাদের ফার্স্ট চয়েস, তাই স্ট্রাইক রেট ব্যাটিং করে 200 স্ট্রাইক রেট, আবার বোলিংটাও করতে পারে। তো সাইফ হাসানের ক্ষেত্রে সেটা কেন নয়? তৌহিদ হৃদয়কে বসায় রাখেন না। তৌহিদ হৃদয়ের যে ফর্ম, যে ধরনের ব্যাটিং কোয়ালিটি, ওয়ান ডে স্টাইলে ব্যাটিং করে টি-20তে এসেও, ওয়ান ডেতে ব্যাটিং করে টেস্ট স্টাইলে এসে, ভাই এইভাবে আসলে cricket খেলা হয় না। আপনি ফার্স্টে ট্রাই করেন 30টা বল খেলার, টি-20তে তো আর 30টা বল খেলার মতো সুযোগ আপনার কাছে থাকবে না। সেখানে আপনি বড় জোর 10টা 12টা বল খেলবেন, শর্ত থাকবে একটাই, ভাই তুমি যদি 12টা বল খেলো তোমাকে কিন্তু 20টা রান করে দিয়ে আসতে হবে, এটা থাকবে হচ্ছে শর্ত। অ্যাটলিস্ট 150-60 স্ট্রাইক রেটে তো ব্যাটিংটা করতে হবে। তো আমার কাছে মনে হয় ভাই তৌহিদ হৃদয়ের জায়গাটা খেয়ে ফেলতেছে সাইফ হাসান। আমার কাছে এটা মনে হয় তৌহিদ হৃদয়ের মতো ব্যাটার আসলে টি-20-র জন্য বর্তমানে যোগ্য না। শুধুমাত্র ব্যাটার দিয়ে আসলে টি-20 টিমটা গোছানো যায় না। আর যদি আপনি শুধুমাত্র ব্যাটার হিসেবে টি-20-তে খেলতে থাকেন, আপনাকে ভাই সেই লেভেলের ফার্স্ট ক্লাস লেভেলের ব্যাটার হইতে হবে, যেটা তৌহিদ হৃদয়ের মাঝখানে নাই। তৌহিদ হৃদয়ের এই যোগ্যতাটা নাই, এটা বলতে আমার কোনো ধরনের কি বলে ইতস্তত হব না, হেজিটেশন নাই। আমার কাছে মনে হয় এই টিমে বাংলাদেশের তৌহিদ হৃদয়কে যদি কোনোভাবে মিস আউট করে সাইফ হাসানকে খেলানো যায়, তাহলে মনে হয় টিমটা একটা ভালো ব্যালেন্সে থাকে। দেখেন তৌহিদ হৃদয় ভালো খেলোয়াড়, আমি সেটা অস্বীকার করবো না, বাট আমার কাছে মনে হয় যেন তৌহিদ হৃদয়ের জন্য টি-20 ফরম্যাটটা ভাই খুব একটা জুতসই না বা মানানসই না। আপনার কি মনে হয় দর্শক? আপনার কমেন্টসটা দয়া করে কমেন্টস বক্সে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।